কেমন লাগলো তোমাদেরকে গাইস?
দারুণ লাগলো, দারুণ লাগলো, Very nice,
দারুণ লাগলো, very nice, very nice একদম।
নাইস লাগলো,
সুপার।
খুবই ভালো লাগলো।
আমার বাবুকে দেখতেই পাচ্ছ গাইস কিভাবে ঘুরেছে, দেখো একদম জাম্প মেরে মেরে একদম হাতি মেরে হাতি জাম্প মেরে একদম খুব এনজয় করেছে, ঠিক আছে? সবাই এনজয় করলো। এখন আমাদের ফিনিশ টাইম, ঠিক আছে? সো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কি করবে তাই তো? ভিডিও লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।
হ্যাঁ, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
লাইক করবেন, শেয়ার করবেন।
চলো বাই বাই, চলো।
Tata, bye bye.
So guys, এই জায়গাতে আপনি দেখতে পাচ্ছেন যে রিসোর্টের ভিতরেই রয়েছে, সুন্দর, যাও নিয়ে আসো। এখানে সুন্দর একটা রিসোর্টের মধ্যে, ঠিক আছে, ম্যাঙ্গো জুস, জল সব কিছু ইভেন, ঠিক আছে, এই জায়গার ভিতরে। তো যাই হোক, একটা চিপসের প্যাকেটগুলোও দিয়ে দাও। কত হলো গো?
দেখো আমার বাবুকে দেখো। হ্যাঁ চলো ওখানে গিয়ে আমরা খাবো, এনজয় সেখানে। ঠিক আছে, ঠিক আছে। আজি তুমি ঘুরছো বাবুদের সাথে। হ্যাঁ পাঠালাম, পাঠালাম, আনতে পাঠালাম, অত কেন বিরক্ত হয়ে যাচ্ছে এখনই? ওকে বলো, চলে গেল, আবার অর্ডার করছি 2-4 মিনিট। তো সো গাইজ আপনাদেরকে মোটামুটি আমি চেষ্টা করলাম, ঠিক আছে, টোটালটা ঘুরিয়ে অ্যারাউন্ড দেখার। খুবই সুন্দর একটা আমাদের মালদা জেলার মধ্যে চাঁচল থানার মধ্যে পার্ক রয়েছে, সেটা হচ্ছে সোনার বাংলা, একটা ফ্যামিলি পার্ক। বাচ্চাদেরকে মাঝে মাঝে এন্টারটেনমেন্ট করার জন্য আপনারা নিয়ে আসেন। আর বাকি এই জায়গাটার ভিউজটা এরকম সুন্দর ছিল। হ্যাঁ, আমি আউট অফ রোটেট কীভাবে বলবো, ঠিক আছে, যথেষ্ট চেষ্টা হলো, ঠিক আছে, খুবই সুন্দর রয়েছে, ঠিক আছে। তো সবাই যেভাবে ফ্যামিলিকে নিয়ে আসে ঘুরে, ঠিক আছে, সবাই এনজয় করছে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। হ্যাঁ অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। সো গাইজ এই সাইডটা যেটা রয়েছে আপনাদেরকে আমি বলি, ঠিক আছে, আসলে এই সাইডটা হয়ে গেল আপনার ফ্রন্ট সাইড রেস্টুরেন্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাঁড়ি বাসন পাতাল সব কিছু রয়েছে এই জায়গাটাতে। কয়েকবার আমি খাবার খেয়েছিলাম, পিছনে বটল যেগুলো মানে স্টক রয়েছে। আর আপনার এই সাইডটাতে দেখতে পাচ্ছেন এই যে সুন্দর একটা মানে উপরে খ্যাড়, মানে যেগুলো বড় বড় রেস্টুরেন্টে থাকে না, সেরকম ভাবে বানিয়ে রেখেছে, ঠিক আছে। আর কাপেলের জন্য বসার সিস্টেম রয়েছে এখানে, লোকজন ভালোই ঠিকঠাক চলাচলি করছে, ঠিক আছে। হ্যাঁ, আপনাকে সামনের দিকটা গিয়ে আর আমি দেখাচ্ছিলাম না, দেখাচ্ছি না, ঠিক আছে। আশা করি এখান থেকে আপনারা বুঝতে পারলেন, সামনের দিকটা গিয়ে আর দেখাচ্ছি না আমি, ঠিক আছে। আর এই যে ফ্রন্ট সাইডটা হয়ে গেল আপনার, ঠিক আছে।
তো গাইজ আপনারা বুঝতে পারেন এখানে যে এই যে কাঠবেড়ালিগুলো আছে, খরগোশ আছে, ঠিক আছে, এখান থেকে কিন্তু আমার বেবি সরতে চাইছে না। নাবিয়া, নাবিয়া বেবি চলো, তোমার আম্মু ডাকছে, চলো কমন, আসো আসো, চলো না বাবু। নাবিয়া এদিকে দেখো তো, আসো না বেবি, কমন। ও ও আরামসে, ওরে বাপরে, চলো চলো, ওরে বাবা, চলো চলো, তোমার আম্মুর কাছে যাও, কমন দৌড়। দেখো আমার বেবি কেমন একা একা পার্কে কি করছে দেখো। এদিকে এদিকে কোন দিকে যাচ্ছ? নাবিয়া এদিকে আসো বেবি, কোথায় যাচ্ছ তুমি গো? তোমার আম্মু কাছে যাবে না? কমন নাবিয়া আসো, কমন। আমার বেবিকে দেখছো ভাই, মানে কতটা এক্সাইটেড হয়েছে, হ্যাঁ এদিক ওদিকে যেতে চাইছে না ও যেন। নাবিয়া, নাবিয়া আসো না মা। অনেক দূর থেকে কিন্তু গাইস জুম করে আমি দেখাচ্ছি, ঠিক আছে। আসলে পার্কের ভিউজটা যেটা রয়েছে না, সেটাই আমি দেখার চেষ্টা করছি। পার্কের যে ভিউজটা, সুন্দর একটা ভিউজ থাকে না, সেই ভিউজটাই আমি দেখানোর চেষ্টা করছি। দেখো আমার বেবি একা একা হেঁটে চলে যাচ্ছে, খুব সুন্দর লাগছে যেন। ওয়েদারটাও খুব সুন্দর আছে এখন, যেটাকে বলা যায় এক নম্বর বলা যায়, ঠিক আছে। হ্যাঁ কেমন কেমন কেমন, আসো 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 আসো, দেখো দেখো দেখো, উ উ আস্তে আস্তে, পড়বে না তো? উ ওরে বাবা, এই যে এদিকে এদিকে এদিকে, কেমন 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 কেমন, দেখো আমার বেবিটা দৌড় মারছে কেমন। আস্তে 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 হবে কিন্তু, আস্তে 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 আস্তে, এদিকে আসো আসো। ভেরি ইন্টারেস্টিং, খুব সুন্দর, আস্তে পড়তে হবে না কিন্তু। তো সো গাইস, আজকে এই পার্কে এটা কি হচ্ছে, কি হচ্ছে এটা? এই যে তোমার আম্মু, এই যে আসো, এনজয় করছে, খুব এনজয়, তাই না? আসো, কেমন কেমন, ভেরি ইন্টারেস্টিং। ওয়াও, তোমার আন্টির কাছে যাও। এই যে পা খুলে গেল, পাটা খুলে গেল, দেখো দেখো, দেখছো আমার বেবি সিগন্যাল দিচ্ছে কিভাবে, জুতোর লেসটা খুলে গেছে না, তো বলছে ইয়ে আমার লেসটা খুলে দাও। ওয়াও, এই যে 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 কি করছে দেখো, কি হচ্ছে বেবি, কি? চলো যাও তোমার আম্মুর কাছে যাও, তোমার আম্মুর হাতে ফুল রয়েছে না, কত সুন্দর সুন্দর ফুল রেখেছে, দেখো দেখো কোথায় কি আরাম না, খুব এনজয় করছো না? আরে বাপরে। সো গাইস, আজকে খুব সুন্দর ইন্টারেস্টিং, এখানে বাবু বেবি খুব এনজয় করে খেলছে। এই যে দেখো, আন্টি থেকে নিয়ে বড় থেকে নিয়ে বয়স্ক মানুষ থেকে নিয়ে কীভাবে সব এনজয় করছে, তাই না? What is তো ইন্টারেস্টিং, মানে ভিডিও যেটাকে বলা যায়, ঠিক আছে, অ্যাকচুয়ালি কি বলা যায়। নাবিয়া কই, নাবিয়া পড়ে না যায় বাবু, ধরে থাকে ওকে কিন্তু, কেমন?
আবু চড়বো।
তুমি দূরে সরো, দাঁড়াও দাঁড়াও, ওকেও নাও, দাঁড়াও দাঁড়াও, আমি দেখাচ্ছি। হ্যাঁ যাও বসো, বসে থাকো, ধরে দিলে বসে থাকো, তুমি বসে যাও, তো পড়ে যাবে, যাবো নাবিয়া,
আমি বসতে এদিকে লাই, এদিকে লাই।
ভালো করে বসে থাকো, ভাবে না, একদম মোটেই না। হ্যাঁ তুমি ঘোরাচ্ছ নাকি? আস্তে আস্তে, বেশি বেশি দিবা না। তো ইন্টারেস্টিং এইভাবেই <laughs> সব এনজয় করছে গাইস, দেখতে পাচ্ছ, ঠিক আছে। হ্যাঁ এরা ফুল এনজয় এইভাবে করছে, আমি জুম করে দেখাচ্ছি, দেখো।
সব কত এনজয় করছে। হ্যাঁ, আস্তে আস্তে, বেশি জোরসে ঘোরাবো না বাবু, বেশি জোরসে না। এখানে দেখো হাতির ভিতরে সাথী, দেখ ও পাগল নাকি রে বাবা। হ্যাঁ, এত সব এনজয়। কি হচ্ছে এটা? হ্যাঁ,
এটা ঝুল্লু খেলা হচ্ছে।
এটা ঝুল্লু খেলা হচ্ছে। চশমিশ শালি, এটা আমার শালি, চশমিশ শালি দেখো। আর পিছনে এটা আমার দেখো কিউট শালিকে দেখো, ওর লিপস্টিকের দেখো কালার দেখো গাইস, কেমন লিপস্টিক লাগিয়েছে এটা আমার শালি। এই তো ভেরি নাইস, ইন্টারেস্টিং। সো ওই প্যান্ট ছিঁড়ে যাবে তো, হ্যাঁ ধরে থাকবা, প্যান্ট ছিঁড়ে যাবে একবারই, বেশি না। না না শুতে না, পড়ে যাওয়া লাগবা। আরে বাপ রে, ये তো আমার বাবু के लिए তো বড় জামাল। আরে এটা আমার শালি দেখো, পেন ছিঁড়ে যাবে রে, পেন ছিঁড়ে যাবে না, পেন ছিঁড়বে না, ঠিক আছে। আচ্ছা সেলফি নিবা তুমি। সো মোটামুটি সবার এনজয় করা হয়ে গেল। দেখো কিভাবে ফ্যামিলি সবাই নিয়ে খেলছে, এনজয় করছে গাইস। হ্যাঁ, ভাবতে পারা যায়। এই যে এখানে বৌদিটা কি ভাবে এরা মানে সেলফি নিচ্ছে, দেখা যাক। হ্যাঁ, কিভাবে এনজয় করছে, হ্যাঁ, ভাবতে পারা যায়। এখান থেকে ছবি নিয়ে নেবে, এখান থেকে পেয়ে যাবে ছবি, অসুবিধা নেই। আবার তুলবা কেন, এখান থেকে পেয়ে যাবা তো তোমরা। এখানে আমি DSLR এ শুট করছি ভিডিওতে, তোমরা বুঝতে পারছো না।
এত সুন্দর
কি হচ্ছে এটা?
এটা সেলফি হচ্ছে এখানে,
সেলফি হচ্ছে না? কি এগুলো নাটক নাটক করছো নাকি? নাটক?
এদিকে চলো, এদিকে এদিকে, ওখানে চলো, ওখানে চলো, ওই যে ওটাতে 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 চলো।
হ্যাঁ, কোথায়? এই যে সব দেখছে কিন্তু নাটক করছে না বেশি।
আসো না বেশি।
চলো চলো চলো,
দেখি ছবিটা দেখি, তাই তাই ছবিটা দেখি।
আরে এখন দেখো না, ঠিক আছে। সো গাইজ, আজকে যেভাবে পার্কে সব এনজয় করছে না, লাগে না যে কখনো এরা, হ্যাঁ মনে হচ্ছে কতদিন পরে আজাদি পেয়েছে, হ্যাঁ এরকম ভাবে এনজয় করছে, ঠিক আছে। সো খুব ভালো লাগলো, হ্যাঁ খারাপ না, মোটামুটি ঠিকঠাক রয়েছে। এই সাইডটা এই বাচ্চা থেকে নিয়ে বড়দের থেকে নিয়ে ইভেন্ট সবটাই রয়েছে। আরও অনেক কিছু বাকি রয়েছে, আমরা দেখার চেষ্টা করব। হ্যাঁ, ভিডিওটা কমপ্লিট হয়নি কিন্তু, ঠিক আছে, ভিডিওটা দেখা কমপ্লিট হয়নি এখনো, ঠিক আছে। চেষ্টা করব। কি এমনি করছে, দাঁত দেখাও। ছবি এখান থেকে ক্লিয়ার হবে না, পিছনে সূর্য আছে না, ক্লিয়ার আসছে না। না এদিকে মুখটা করো তাহলে যে হবে, এদিকে মুখটা করো। আসো নিচে চলে আসো, নামতে নামতে চলে আসো।
ওইটা জামা
স্বর্গ দেখবা, স্বর্গ একবার বসে সরকে দেখো, জুতা দিয়ে সরকে যাও, জুতাতে বসে ভাবা জায়গায়। ছি ছি ছি, জুতো লাগালে
চলো একটা অটোতে চলবো গো। চলো না ওখানে চলো, তাই দেখি ছবিটা কেমন হলো।
হয়েছে, পরে দেখবা, পরে দেখবা। দেখো বাবুকে দেখো সুইমিং করছে। আরে ও বেটে
সরকিবে সরকিবে ওই কিন্তু এখন।
দাঁড়া দাঁড়া না,
হয়েছে, চলো চলো চলো। নাবিয়া নাবিয়া উঠো, কামান বাবু, উঠে যাও উঠে যাও, সবাই যাচ্ছে তো, আসো। নাবিয়া এদিকে আসো না, আসতে চাইছে না আমার বেবি। সো সবাই কিন্তু খুব ভালোভাবে এনজয় করছে এই জায়গাটাতে।
Let's go,
ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, চলে আসো তুমি, তুমি চলে আসো বাবু, নাবিয়াকে ছেড়ে চলে আসো বাবু। কি করছো তোমরা? আস্তে আস্তে বাবু, ধরে থাকে কিন্তু, ধরে থাকবা। সুপার সুপার, সুন্দর সুন্দর, ওয়াসাম। নাবিয়া, ও নাবিয়া এদিকে আসো। এই নাবিয়াকে ডাকো না তোমরা, দেখো দেখো ও শুনছে না তো। তারিক, তারিখ ঝুল্লু দাও তো এটাকে, এমন করে দিবে না, জোরে করে। নাবিয়াকে ধরো, সাইডে করো, নাবিয়াকে সাইডে করো, নাবিয়াকে ধরলাও, ধরে থাকো না জাহানুর, ধরে থাকো ওকে, ধরে নাবিয়াকে ধরে থাকো।
Selfie selfie selfie.
সো গাইজ, অনেক এনজয় করলাম। এনজয় করার পরে খাবার তো খেতে হবে, তো চলে আসলাম সবাইকে নিয়ে আবার হোটেলে। এসে খাওয়া দাওয়া, ও হো, সব খাওয়া দাওয়া করে সেরে এনজয় করে ফ্যামিলিকে নিয়ে আবার এখান থেকে ব্লগটা শেষ করছি আমি। ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আরও সুন্দর সুন্দর ব্লগ পেতে গেলে এই ভিডিওকে, চ্যানেলকে লাইক করতে হবে, অনেক শেয়ার দিতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, তারপরেই এই ভিডিওতে আবার আসবে। তো love you guys, love you all, তো love you, I love you.